প্যান্টও তো ছিঁড়া মনে হইতেছে, এই যে প্যান্টও তো ছিঁড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথায় যাচ্ছেন? চা খাইতে। টাকা কই পাইছেন? কি করেন আপনি?
ইস্ত্রি করি।
ইস্ত্রি করেন? আপনি ইস্ত্রি করেন? আপনার বেতন কত?
1000।
হ্যাঁ, 1000?
1000।
1000 কি দিনে?
সপ্তাহে।
সপ্তাহে?
হ্যাঁ।
সপ্তাহে 1000 টাকা দিয়ে কি হয় আপনার বাড়িতে?
মা আছে, বাবা আছে।
মা বাবা আছে। এই আপনার এই টাকা দিয়ে কি সংসার চলে? এই 1000 টাকা দিয়ে?
কোনো মতন চলে।
হ্যাঁ,
কোনো মতন চলে।
কোনো মতন চলে। আপনি কাজ করেন, তাইলে আপনার গেঞ্জি ছিঁড়া, এই যে আপনার গেঞ্জি ছিঁড়া, গেঞ্জি ছিঁড়া, প্যান্টও তো ছিঁড়া মনে হইতেছে, এই যে প্যান্টও তো ছিঁড়া। তা আপনি কাজ করেন 1000 টাকা, তা আপনার গেঞ্জি ছিঁড়া কেন? গেঞ্জি আর প্যান্ট কেনেন না? তার নাকি টাকা নাই? কোথায় কাজ করেন?
সিনেমা হলের ভিতরে।
বিনা হলের পিছনে। কখন যান আর কখন আসেন?
ওই 7টায় যায়, 5টায় চলে আসে।
সকাল কয়টায়?
7টায় যায়, 5টায় চলে আসে।
7টায় যান, 5টায় চলে আসেন। তাহলে 7, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 10 ঘন্টা কাজ করেন আর সপ্তাহে 500, 1000 টাকা দেয়।
হ্যাঁ।
তাহলে আমারে কি একটা চা খাওয়াবেন? আমাকে কি একটা চা খাওয়াবেন নাকি? কোথায় যাচ্ছেন? চলেন আমাকে নিয়ে যান, আমাকে একটা চা খাওয়াবেন। খাওয়াবেন?
চলেন।
হ্যাঁ, টাকা আছে?
চলেন।
দেখি কয় টাকা আছে, বের করেন তো। 100 টাকা আছে? সে তো অনেক টাকা আছে। হ্যাঁ, তো চলেন আমাকে চা খাওয়াবেন। খাওয়াবে পারবেন? খাওয়াবেন? আচ্ছা চলেন তাহলে। আর আমি যদি আপনাকে চা খাওয়াই, খাবেন? আমার চা খাবেন আমার টাকা দিয়ে? হ্যাঁ,
চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমি আপনাকে চা খাওয়াবো, চলেন। ঠিক আছে, চলেন। আপনি যে 1000 টাকা কাজ করেন, 1000 টাকা সপ্তাহে দেন, এই টাকা কি করেন?
ওই বাড়িতে লাগে।
বাড়িতে দেন? বাড়িতে এই টাকা দিয়ে কি করে? চাল ডাল কিনে? 1000 টাকা সপ্তাহে 1000 টাকা দিয়ে কি চাল ডাল কিনে খাওয়া যায়?
না, তাও খাওয়া যায়।
কষ্ট হয়ে যায় না? তাহলে মাসে 4000। আপনার বাড়িতে ইনকাম করে কে আর?
কাম করে খালি আমি।
আপনার বাড়িতে কাম করেন শুধু আপনি? তাহলে আপনার এই টাকা দিয়ে কি সংসার চলে?
কোনো দিন চাল বালকায় আমার।
কোনো রকম চলে না। এই টাকাটা নিয়ে আপনি এই টাকাটা নিয়ে চা খাবেন, ঠিক আছে? আপনার বাসা কোথায়? কোন দিকে? হ্যাঁ,
ওই দিন।
কোন দিকে আপনার বাড়ি?
বাড়ি এদিকে।
এদিকেই। তা আপনি তো এই যে প্যান্ট ট্যান্ট সব ছিঁড়া, তাহলে আপনাকে কোথায় খুঁজে পাওয়া যাবে? আমি আবার পরবর্তীতে আপনার সাথে দেখা করব। কোথায় আপনার কি নাম? নাম কি?
পান্না।
পান্না। এই এলাকায় এসে পান্না বললে কি চিনবে? হ্যাঁ, ঠিক আছে ভাই, পান্না ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো অবশ্যই। ঠিক আছে, যান আপনি চা খান, আপনার সাথে দেখা করব, আপনাকে এসে খুঁজবো ইনশাল্লাহ। হ্যাঁ, এরকম লোক আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা এরকম খেটে খায় এবং তাদের আর্থিক অবস্থা খারাপ। আপনারা একটু সহানুভূতি হবেন, সবাইকে সহযোগিতা করবেন। সামান্য অল্প সহানুভূতি তাদেরকে বড় একটা খুশি দেবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।